আচ্ছা, আজকে আমাদের একটা খুশির দিন, সেটা কি তোমরা একটু বলো।
তুমি বলো তো।
না না, তুমিই বলো।
আজকে আমরা আসলে অনেক খুশি, কারণ ইউটিউব থেকে আমরা আজকে পেমেন্টটা পাচ্ছি, আমরা এই টাকাটা উঠাতে যাচ্ছি।
আর এটা হচ্ছে আমাদের প্রথম পেমেন্ট।
হ্যাঁ,
আমরা এখন পেমেন্টটা উঠাইতে যাব, তো কত পাবো, কত টাকা তুলবো, সব কিন্তু আমরা দেখাবো ভিডিওতে।
অবশ্যই সবার সাথে শেয়ার করবো, কারণ আমাদের ভালোবাসার মানুষদের জন্যই কিন্তু এই টাকাগুলো আমরা পাইতেছি, অবশ্যই তাদের সাথে শেয়ার করব।
আজকে আমরা এই ভিডিওতে দেখাবো আমরা ইউটিউবে প্রথম পেমেন্ট কত টাকা পেলাম এবং কোথায় কোথায় গেলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম। কারণ যেহেতু এটা আমাদের প্রথম ইনকাম ইউটিউবের, তো এই জন্যই মূলত আমরা অনেক ঘোরাঘুরি করছি, একটু খাওয়া দাওয়া করছি। কারণ আমার দুই বউ অনেকদিন ধরে বলতেছিল যে ইউটিউবের প্রথম পেমেন্ট পেলে কিন্তু আমরা অনেক খাওয়া দাওয়া করবো, একটু কেনাকাটা করব। তো সেই উদ্দেশ্যে আমরা বের হয়েছি, আমরা বুথে গেলাম, যাওয়ার পরে টাকাটা উঠাবো, উঠানোর পরে আপনাদেরকে দেখাবো যে আমরা টোটাল কত টাকা পেলাম। কিন্তু আপনাদেরকে আমরা বলবো না, আপনাদেরকে গেস করতে হবে। অবশ্যই কমেন্ট করবেন যে এখানে কত টাকা আছে, দেখি কে কে বলতে পারেন। যে যে বলতে পারবেন তাদেরকে একটা একটা করে রিপ্লাই ভিডিও করে দেওয়া হবে। এবং আমাদের সাথেই থাকেন, আজকের ভিডিওটা অনেক মজা হবে এবং অনেক কিছু দেখতে পারবেন। আর হ্যাঁ, আপনাদেরকে কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি, আমরা এই পেমেন্টের আশায় ছিলাম, কারণ এই পেমেন্টটা পাওয়ার পরে আমরা একটু গ্রামের বাড়িতে বেড়াতে যাব। তো আজকে যেহেতু আমরা পেমেন্টটা তুললাম, আমরা কালকে সকালে ইনশাল্লাহ গ্রামে যাব, মানে আমার গাইবান্ধা, আমার নিজস্ব এলাকায়। তো সাথে আমার দুই বউ যাবে এবং আমরা পুরো ফ্যামিলি যাচ্ছি আর কি। যাওয়ার পরে ওইখানে আমরা অনেক ভিডিও বানাবো, আপনারা আমাদের গ্রামটা দেখতে পারবেন, আমাদের বাড়ি দেখতে পারবেন এবং আমরা কি কি করি ওইখানে সব কিছু আপনাদেরকে ভিডিওতে তুলে ধরা হবে। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আশা করি অনেক ভালো লাগবে। নতুন জায়গায় যাচ্ছি, মানে আমার কাছে যদিও নতুন না, কিন্তু আমার ছোট বউ এর আগে কখনোই আমার গ্রামের বাড়িতে যায় নাই, তো ওকে নিয়ে এই প্রথম গ্রামের বাড়িতে যাচ্ছি। তো ও অনেক এক্সাইটেড, প্লাস আমরাও অনেক এক্সাইটেড। দেখেন টাকা কিন্তু বের হয়েছে, আরও কিছু টাকা তুলবো, তারপরে সমস্ত টাকাগুলো আপনাদেরকে একবারে দেখাবো যে আসলে কত টাকা পেলাম।
এটা কি এর টাকা?
আমাদের ইউটিউবে প্রথম পেমেন্টের ইনকাম তুললাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো পেমেন্টটা যখন হাতে পেলাম এত পরিমাণ ভালো লাগতেছিল, মানে এটা বলার বাহিরে যে আসলে ইউটিউব থেকে এতগুলো টাকা পাবো, এটা আসলে আমাদের কাছে স্বপ্নের মতো লাগতেছিল। তারপর দুই বউকে নিয়ে গেলাম জুতার দোকানে, ওরা বলতেছে জুতা কিনবে, তো জুতা চয়েস করতেছিল। এই ফাঁকে আমি এক ভাইয়ের সাথে একটু কথা বলতেছিলাম, উনিও নাকি কন্টেন্ট ক্রিয়েটর। তো জুতা কেনার পরে আমরা চলে গেলাম খাবারের দোকানে। তো ওরা বলতেছিল যে ডোসা খাবে। আপনারা জানেন যে ইন্ডিয়াতে কিন্তু ডোসাটা খুবই বিখ্যাত, তো বাংলাদেশে এখন ডোসা পাওয়া যায়, মানে সব জায়গায় তো পাওয়া যায় না, তবে আমাদের এইখানে পাওয়া যায়, পল্লী বিদ্যুৎ এলাকায় এই ডোসাগুলো পাওয়া যায়। তো আমরা চলে গেলাম ডোসা খাইতে। তো ডোসার এখানে যে একটা মজার ঘটনা ঘটছে সেটা হচ্ছে এখানে কিন্তু আপনার আনলিমিটেড ভর্তা এবং সেটা আপনাকে নিয়ে খেতে হবে। তো ওই ভাই বলতেছিল যে আপনারা একটু ডোসার যে ভর্তাগুলো এগুলো একটু আপনারা নিজেরা নিয়ে খান। পরে তারা তাদের পছন্দ মতো একটা একটা করে ভর্তা নিতেছিল এবং আমাকে বলতেছিল কোন ভর্তা নেব। তো আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখানে চাপা শুটকি ভর্তা, তারপরে হলো গিয়া কাঁচকলা ভর্তা, সরিষা ভর্তা, বাদাম ভর্তা, তারপরে হচ্ছে কালো জিরা ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তার আইটেম ছিল এবং সেই সাথে ডোসা। ওই ডোসাগুলোর দাম ছিল মাত্র 15 টাকা এবং ভর্তাগুলো ছিল আনলিমিটেড এবং ফ্রি। তো ভর্তাগুলো খাওয়ার পরে ওদের একটু রিভিউ নিলাম যে আসলে কেমন খেতে। বিশ্বাস করবেন না ভাই, এত পরিমাণ ভালো লাগতেছিল, কারণ এই প্রথমবার ওরা ডোসা ট্রাই করতেছে। এর আগে অবশ্য আমি ট্রাই করছি, তো ওরা এর আগে কখনো ট্রাই করে নাই। তো বলতেছে আজকে একটু ডোসা খেয়ে বলি, দেখি কেমন লাগে। তো দেখেন ওদের এক্সাইটেড দেখলে আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ ভালো লাগছে। মানে একটার পর একটা নিতেই আছে, খাইতে আছে, খাওয়া আর শেষ হয় না। এক একজন পাঁচটা ছয়টা করে ডোসা খাইছে, তারপরও মন ভরতেছে না। বাড়িতে আসার পরও আবার বলতেছিল যে আসলে ডোসাগুলো এত ভালো লাগছে, আবার গেলে খাবো, আমার মন চাচ্ছে যে আর একটু খাইতে। মানে দুইজন এত পছন্দ করছে ডোসাগুলো এবং সবচেয়ে বেশি পছন্দ করছে এখানের ভর্তাগুলো। বলতেছে শুটকি ভর্তাগুলো অনেক মজার ছিল এবং ডাল ভর্তা, মানে প্রত্যেকটা ভর্তায় মজা ছিল, কিন্তু এখানে চাপা শুটকির ভর্তাটা নাকি সবচেয়ে বেশি মজা। আসলে চাপা শুটকি ভর্তাটা আমারও খুব ফেভারিট, আমিও অনেক খাইতাম। তারপরে আমরা চলে গেলাম খাবারের দোকানে। তো আমার ছেলেটা অনেক চিপস টিপস চাচ্ছিল, তো ওকে চিপস, চকলেট যা যা ওর পছন্দ হয় সব কিছু ওকে কিনে দেওয়া হয়েছে। কিনে দেওয়ার পরে ওরা বলতেছে যে মিষ্টি খাবো, যেহেতু প্রথম পেমেন্ট মিষ্টি তো খেতেই হবে, কারণ জীবনের প্রথম আমরা ইনকাম করছি আর এটা আমরা অনেক কষ্ট করে ইনকাম করছি, অনেক ভিডিও করতে যায় আমাদের প্রচুর কষ্ট হয়েছে। তো মিষ্টি না খেয়ে আজকে বাড়িতে যাব না। তো ওদেরকে নিয়ে গেলাম মিষ্টির দোকানে, বললাম যে ঠিক আছে তোমরা মিষ্টি খাইতে থাকো, যত ইচ্ছা খাও, কোনো সমস্যা নাই। তো ওরা মিষ্টি খাওয়া শেষ করে আমরা সোজা শপিং মলে গেলাম। শপিং মল থেকে আরও কিছু জামা কাপড় কেনাকাটা করলাম। কেনাকাটা করার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এবং বাড়িতে এসে সব কিছু ট্রায়াল দিয়ে দেখলাম ঠিক আছে কিনা।